নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজভাবে তৈরি বিস্কুট রেসিপি। এই বিস্কুট খেতে এতটাই মজার, একবার তৈরি করে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর খেতে এতটাই নরম, একবার মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, চলে যাচ্ছি রেসিপিতে। বিস্কুট তৈরি করার জন্য একটা ছোট্ট বাটিতে নিয়ে নিয়েছি 1/3 কাপ সাদা তেল। এবার এর মধ্যে অ্যাড করছি 2 চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 পরিমাণ বেসন। যে পরিমাণে আমি আটা নিয়েছি তার অর্ধেক পরিমাণ বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি, 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে ব্যালেন্সটা ভালো আসে, তবে যারা পছন্দ করেন না বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। এবার একটা চামচ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা তেল এর সাথে অ্যাড করছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে মেল্টেড বাটার ব্যবহার করতে পারেন। তেল অ্যাড করার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডো কোনোভাবেই শক্ত হবে না, অনেকটাই সফট আর নরম হবে। মেশাতে গিয়ে যদি মনে হয় অনেকটা শক্ত হয়েছে, তাহলে এর মধ্যে কিছুটা ঘি অথবা তেল অ্যাড করে দিতে পারেন। আর যদি মনে হয় নরম হয়েছে, তাহলে এর সাথে আটা বা বেসন মিশিয়ে সফট do তৈরি করে নিতে পারেন। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার বিস্কুট তৈরি করার জন্য বড় একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটে একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে প্লেটের ওপর নর্মাল পেপার বা বাটার পেপার লাগিয়েও তেল ব্রাশ করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ডোটা কতটা সফট আর নরম হয়েছে। এখন অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে একটু চেপে চেপে তারপর হাতের তালুর উপর ঘুরিয়ে গোল করে বলের মতো করে তৈরি করে নিচ্ছি। তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর বিস্কুট তৈরি হয়ে গেল। সবগুলো বিস্কুট আমি একইভাবে তৈরি করে নিয়েছি। বিস্কুটগুলোকে আরও আকর্ষণীয় করার জন্য কিছুটা কাজু বাদাম আমি বিস্কুটগুলোর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কাজু বাদামগুলিকে আমি কুচি করে কেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার, কারণ বিস্কুটগুলো বেক হওয়ার পর আরও কিছুটা ফুলে বড় হয়ে যাবে। এবার একটা চামচের সাহায্যে বাদাম কুচিগুলো একটু চেপে চেপে দিচ্ছি, এতে বাদাম কুচিগুলো একেবারে বিস্কুটের সাথে সেট হয়ে যাবে। এখন বেক করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা 5 মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার ঢাকনা সরিয়ে বিস্কুটের প্লেট বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে বেক করব প্রায় 25 থেকে 30 মিনিট। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে। 30 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন বিস্কুটগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় প্লেট থেকে কোনোভাবেই তুলতে যাবেন না, না হলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে বিস্কুটগুলো তুলে নেবেন। ঠান্ডা হওয়ার পর বিস্কুটগুলো তুলে নিচ্ছি। এই বিস্কুটগুলো খেতে দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর নতুন কোনো বন্ধু আজকের এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।